নিউজ এসেছে অবশেষে অবশেষে পুলিশের মানে দেখুন মিডিয়া হুলুস্থুলু করলো বলে পুলিশ তাও একটা মামলা রুজু করলো এটা যদি মিডিয়ার সামনে না আসতো পুলিশটা চুপচাপ এটা সহ্য করে দিত পুলিশ মন্ত্রী বোধহয় বলতো এই কেন অনুব্রতর বিরুদ্ধে কথা বলছি এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে একবার সেটা দেখে নেব অনুব্রত মন্ডলের বিরুদ্ধে চারটি ধারায় মামলা রুজু বিএনএস এর পঁচাত্তর নম্বর ধারায় মামলা পঁচাত্তর নম্বর ধারায় কথা কুরুচিপূর্ণ মন্তব্য বিএনএসএর একশো বত্রিশ নম্বর ধারায় মামলা সরকারি কর্মচারীকে দায়িত্ব পালনে বাধা বিএনএসের দুশো চব্বিশ নম্বর ধারায় মামলা অপরাধ করে প্রতিরোধ তৈরি করা বিএনএসের তিনশো একান্ন নম্বর ধারায় মামলা অপরাধ করে ভয় দেখানো অর্থাৎ কাশে মালিক অনুব্রত মণ্ডল যে অপরাধ করেছে এবং করে ভয় দেখিয়েছে বা সরকারি কর্মচারীকে বাধা দেওয়ার চেষ্টা করেছে সেটা তো পুলিশ নিজে বলছে তৃণমূল কংগ্রেস বলছে এই ক্লিপটা অনুব্রত মন্ডলের অনুব্রত মণ্ডল গ্রেপ্তার কেন হচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় বা স্নেহের পাত্র বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়দের কাছের বলে বলবো দাদা বলুন দাদা দেখ খুলে ড্যাক তোর তৃণয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে উন্নয়ন গুড় ঢাক বাদ দি পুলিশের জিপে বোম্মারো আবার নতুন মানে প্রবচন অনুব্রত মণ্ডলের আমরা শুনতে পেলাম মা বোন কৃষ্টি কালচার সংস্কৃতি বাংলার মা বোনের ইজ্জত সম্মান তৃণমূল কংগ্রেসের থেকে আপনারা আশা করবেন না শিক্ষা নগ্ন শিল্প রুগ্ন প্রশাসন ভগ্ন আর তৃণমূল নেতাদের চুরিতে মগ্ন যে পুলিশ যে পুলিশ মোথাবাড়িতে সাডান নামিয়ে দোকানের মধ্যে লুকায় যে পুলিশ খিদিরপুরে টেবিলের তলায় লুকায় পুলিশের কি দম আছে এফআইআর হয়েছে আপনারা ব্রেকিং নিউজ দিয়েছেন পুলিশের যদি দম থাকে জ্যেষ্ঠমণ্ডলকে এক্ষুনি গ্রেপ্তার করুক যদি এটা অন্য কোনো রাজনৈতিক দলের কোনো নেতা বা নেত্রী বলতেন বা কাউকে গালি দিতেন বা কথা বলতেন তৎক্ষণিক এই মমতা চটিচাটা পুলিশ স্টেপ নিতেন আজকে দেখছেন না যে শিক্ষকরা চাকরি হারিয়ে রাস্তায় গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করছে তাদেরকে পুলিশ চোর চোরের মতো গ্রেপ্তার করছে খুঁজে খুঁজে এই পুলিশ যদি কলকাতায় সক্রিয় হয় তাহলে পুলিশ শুধু চাকরি হালা মারে না এই পুলিশ ক্ষেত্রে ভয় পেয়ে সক্রিয় আন্দোলনকারীদের ভয়ে পেট্রোল পাম্পে লোকায় একজন একজন তিয়ার ফেরত গরু চোর কয়লা চোর আসামি সে পুলিশকে ধমক দিচ্ছেন এবং অকথ্য ভাষায় মা বোন ফ্যামিলি তুলে গালাগালি করছেন এবং পুলিশ অফিসার নিরুত্তর হয়ে শুনছেন বলছেন আপনি একজন দায়িত্বপ্রাপ্ত লিডার আপনার মুখে একথা শোভা পায় না তাহলে পুলিশের টেক দেন অ্যাকশান কোথায় যে কথা প্রাক্তন আইপিএস এই আইপিএল দেবাশিস দা বলছিলেন এই দেবাশিস দাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে দেবাশিস দার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক শীতালকুচিতে মিথ্যা মামলায় একে ফাঁসানো হয়েছে একাধিক কেস দেওয়া হয়েছে আজ অব্দি দেবাশিস ধর স্যালারিটাও পায় না এই পুলিশের যদি নগ্ন চেহারা হয় এবং পুলিশের কমিশনার তাকে বলছে একজন জেলখাটা আসামি অনুব্রত মন্ডল বলছে এবং ডিজি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পুলিশ হ্যাঁ যে আমি রাজীব কুমারকে ফোন করছি তোকে কোথায় পাঠাবো দেখবো তোকে তুলে নিয়ে আসবো তোকে দু হাজার লোক দিয়ে ঘেরাও করবো একজন যদি এই তৃণমূল কংগ্রেসের নেতার এই অবস্থা হয় তাহলে ভূতে স্তরে ব্লক স্তরে সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের দম্ব অহংকার কতটুকু আপনি উপলব্ধি করতে পারছেন ঠিক শিল্পা শিল্পা এই মুহূর্তে রয়েছেন শিল্পা মণ্ডল ছাত্রী বাংলায় কি সহজে দেখুন মানে একটা শব্দ শেষ হওয়ার আগেই মা বোন স্ত্রী সবাইকে তুলে নিয়ে যাওয়ার কথা বলা হয় শয্যাসঙ্গিনী বানানোর কথা বলা হয় এবং তারপরেও পুলিশ অফিসারটের জন্য আমার খারাপ লাগছে তারপরেও এই অনুব্রত মন্ডল গ্রেপ্তার হয়নি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়